কে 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 তুমি? প্রেত আত্মা। ঘটনাটি ঘটে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের কোনো একটা গ্রামে। ঘটনাটি মূলত কালেক্টেড করেছি আমার এক বন্ধু তার বড় ভাইয়ের মুখ থেকে শোনা। তো আমি শ্রোতা বন্ধুদের সুবিধার্থে আমি তার হয়ে ঘটনাটি পড়ছি। সালটা দুই হাজার। আমি তখন ক্লাস সেভেনে পড়তাম। আমাদের গ্রামটা যেন এক একটা আলাদা পৃথিবী। আধুনিকতার ছোঁয়া তখনও পুরোপুরি লাগেনি। বর্ষাকালে রাস্তাগুলো হাঁটু সমান কাদায় ভরে যেত। ছোট্ট গ্রামটা ছিল চারিদিকে বিল আর ঝোপে ঝাড়ে ঘেরা। সন্ধ্যার পর থেকে পুরো এলাকা যেন নিঃশব্দ এক মৃত্যুপুরীতে পরিণত হতো। আমাদের বাড়ির সামনে একটা ছোট মসজিদ, তার পাশেই পুকুর, আর পুকুরের দক্ষিণ পাশে ছায়াঘেরা এক লম্বা কবরস্থান। সেই কবরস্থান দেখলেই গায়ে কাটা দিয়ে উঠত। সারি সারি পুরনো কবর, কিছু কবরের উপরে ঘাস আর শ্যাওলা জমে পাথরটা অস্পষ্ট হয়ে গেছে। আমরা তখন থাকতাম মা, বাবা আর আমার ছোট ভাই রাব্বিকে নিয়ে। বাবা ছিলেন স্কুল শিক্ষক আর মা বাড়ির কাজ সামলাতেন। সন্ধ্যার আগেই আমরা খাওয়া দাওয়া সেরে ফেলতাম। তারপর সবাই একসাথে বসে রেডিও শুনতাম বা ট্যাপ রেকর্ডারে পুরনো গানের ক্যাসেট চালাতাম। তবে সেই রাতে যেন সব কিছু বদলে যায়। রাত এগারোটা, হঠাৎ বিদ্যুৎ চলে যায় আর বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে। পুকুরের জল টুপটাপ শব্দ করে পড়ছে টিনের চালায়। রাব্বি ঘুমিয়ে গেছে। মা আমাদের জন্য মশারি টাঙাচ্ছেন আর আমি শুয়ে পড়েছি জানালার পাশে। হঠাৎ জানালার বাইরে তাকিয়ে দেখি একটা ছায়ামূর্তি ধীরে ধীরে হাঁটছে মসজিদের পাশের পুকুর পাড় দিয়ে কাদা মারিয়ে যাচ্ছে। অন্ধকারের মধ্যেও দেখতে পেলাম তার পা নেই। সে ভাসতে ভাসতে এগিয়ে যাচ্ছে কবরস্থানের দিকে। সেই মুহূর্তটা দেখে আমার গলা শুকিয়ে গেছে। চিৎকার করতে চাইলেও গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। আমি ফিস ফিস করে ডাকলাম,
মা, মা,
একটু পর দেখি মা গিয়ে এসে জানালার দিকে তাকালেন। হঠাৎ তার মুখ যেন বিবর্ণ হয়ে গেল। তিনি বললেন, কেউ কবরস্থানের দিকে যাচ্ছে, কিন্তু পায়ের ছাপ একদমই নেই। বাবা এসে আমাদের দুজনকে জানালার থেকে সরিয়ে ফেললেন। তিনি বাইরে না যাওয়ার জন্য পরামর্শ দিলেন এবং ঘরের দরজা জানালা আটকে দিলেন। কিন্তু কবরস্থানের দিক থেকে আসা অদ্ভুত এক কান্নার শব্দ সারা রাত শোনা যেতে থাকল। পরদিন সকালে বাবা আমাদের নিয়ে গেলেন হাফিজ কাকার কাছে। হাফিজ কাকা হলেন গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ, অনেক কিছুই জানেন। হাফিজ কাকা বললেন, তোমরা যারে দেখছ সে কাদির। তিন বছর আগে বর্ষার এক রাতে ওই পুকুরে ডুইবা মরে গেছিল। তার লাশ এখনো মিলে নাই, কবরও খোঁড়া হয় নাই। কবরস্থান তখনও তার জন্য অপূর্ণ। আমি জিজ্ঞেস করলাম, তাহলে সে কি এখানে ফিরে এসেছে? আমার কথা শুনে হাফিজ কাকা থেমে গেলেন। একটু পরে বললেন, আল্লাহ জানে, কিন্তু এই পঞ্চ বছরের মধ্যে যে বাড়িগুলা কবরস্থানের পাশে আসিল সেগুলো কিছু না কিছুই ঘটতেছে। কাদির এখনো খুঁজে বেড়ায় নিজের কবর, জায়গা চাই তার ঘুমানোর। তারপর থেকে প্রতি রাত্রে নির্জন গ্রামটা যেন আর নিঃশব্দ থাকে না। অদ্ভুত কান্না শব্দ ভেসে আসে কবরস্থান থেকে। কুকুরগুলো হঠাৎ ঘেউ ঘেউ করে চেঁচাতে থাকে ঠিক মাঝরাতে। আর আমার পরিবার, আমরা এক এক রাতে এক এক রকম ভৌতিক স্বপ্নে জর্জরিত হই। এক রাতে মা দেখলেন একটা মানুষ আমাদের উঠানে এসে দাঁড়িয়ে আছে। চেহারা অস্পষ্ট, ভেজা কাপড়, চোখে রক্ত জবা রঙের দৃষ্টি। তিনি বললেন,
আমারে কবর দাও, আমি ঘুমাতে পারি না।
সেই রাতের পর থেকে বাবা গ্রামের মুরব্বীদের নিয়ে কাদিরের নামে একটা কবর খোঁড়েন, দোয়া পড়েন, সেখানে মাটি দেন। এরপর থেকেই কান্নার আওয়াজ সব বন্ধ হয়ে গেছে। কিন্তু কবরস্থানের এক কোণে সেই নতুন কবরের পাশের গাছে এখনও মাঝরাতে কেউ একজন দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আমরা জানি সে হয়তো ফিরে এসেছে, তবে হয়তো এখন শান্তিতে ঘুমাচ্ছে, অথবা অপেক্ষায় আছে কেউ যদি ভুলে যায় তার অপূর্ণ কবরের গল্প।
ঘটনাটি এইটুকুই। তবে আমি নিজে গিয়ে সেই মসজিদের পাশে কবরস্থানটি দেখে এলাম। এখনও সেই কবরটা এখানে এভাবেই পড়ে রয়েছে। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মকাম দান করুক, আমিন। ঘটনাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার জানা অজানা যত গল্প আছে পাঠিয়ে দিবেন আমার এই ইমেল অ্যাড্রেসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।